পার্বত্য চুক্তি পাহাড়ে স্থায়ী শান্তির একমাত্র পথ। তাই কালক্ষেপণ না করে দ্রুত পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নের জোর দাবি। পার্বত্য চট্টগ্রামে বসবাসরত জুম্ম জাতির অধিকার বঞ্চিত বলে দাবি সংগঠনগুলোর নেতাদের। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পার্বত্য চট্টগ্রাম চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধ তাগিদ দিয়ে পিসিপির 36তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে বক্তারা বলেছেন, পার্বত্য চট্টগ্রামে প্রতিটি সংগ্রামে ছাত্রদের অগ্রণী ভূমিকা রাখতে হবে। জুম্ম জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার ও লড়াই সংগ্রামে ঐক্য জরুরি মন্তব্য করে অন্যথায় নিজের অস্তিত্ব রক্ষাসহ শান্তি শৃঙ্খলা বজায় রাখাতে নিজেদের সচেষ্ট রাখাসহ নিজেদের গড়ে তোলার আহ্বানও জানানো হয় এতে। এ সময় রক্তক্ষয়ী সংঘাতের মধ্য দিয়ে পাহাড়ের দীর্ঘ পথ পাড়ি দিয়ে বর্তমান পরিবেশ গড়ে উঠেছে এবং শান্তির পথ ধরে পাহাড়কে এগিয়ে নিতে পার্বত্য চুক্তি বাস্তবায়নের বিকল্প নেই বলে মন্তব্য করেন বক্তারা। জাতীয় অস্তিত্ব ও জন্মভূমির অস্তিত্ব রক্ষার্থে পার্বত্য চট্টগ্রাম চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়নে ছাত্র ও যুব সমাজে বৃহত্তর জুম্ম জাতীয় ঐক্য গড়ে তুলুন স্লোগানে পিসিপির 36 বছরের ষষ্ঠ কেন্দ্রীয় কাউন্সিল 2025 উপলক্ষে ছাত্র সমাবেশ ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে খাগড়াছড়িতে। মঙ্গলবার 20শে মে 2025 সকালে ইউপিডিএফ গণতান্ত্রিক সমর্থিত বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি কেন্দ্রীয় কমিটি খাগড়াছড়ি মারমা উন্নয়ন সংসদ কমিউনিটি সেন্টারে এই আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন। এর আগে চেঙ্গি স্কোয়ারে থেকে এক বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান সড়ক ঘুরে মারমা উন্নয়ন সংসদ কমিউনিটি সেন্টারে মিলিত হয়। সেখানে বেলুন উড়িয়ে প্রধান অতিথি অনুষ্ঠানের উদ্বোধন করে জাতীয় ও দলীয় সঙ্গীত পরিবেশন করে পতাকা উত্তোলন করে ছাত্র সমাবেশ ও আলোচনা সভায় অংশ নেন। শুরুতে সংগঠনের জন্য আত্মত্যাগীদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করেন। এতে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপির কেন্দ্রীয় সভাপতি দীপন চাকমার সভাপতিত্বে সাধারণ সম্পাদক কলিন চাকমার সঞ্চালনায় অনুষ্ঠানের উদ্বোধক ও প্রধান অতিথি ছিলেন ইউপিডিএফ গণতান্ত্রিক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মিটন চাকমা। এতে বিশেষ অতিথি ছিলেন সাংগঠনিক সম্পাদক অমর জ্যোতি চাকমা, ইউপিডিএফ গণতান্ত্রিকের খাগড়াছড়ি জেলা সভাপতি আলোকময় চাকমা।